ইলিশ উপভোগ করার সবথেকে ভালো উপায় হলো সর্ষে ইলিশ। আর এই সর্ষে ইলিশ হলো বাঙালিদের মধ্যে অতি জনপ্রিয় একটি খাবার। আর আজকের রেসিপিটি হলো ব্যস্ত জীবনের দ্রুততম ইলিশ তৈরির পদ্ধতি। তাহলে চলো আজকে তোমাদের বলি 15 থেকে 20 মিনিটের মধ্যে কিভাবে সর্ষে ইলিশ তৈরি করা যায়। প্রথমে বেশ কিছুটা মাছ ভালো করে ধুয়ে হলুদ ও লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দেব। এখানে আমি 400 গ্রাম মতো মাছ ব্যবহার করেছি। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব খানিকটা কালো জিরে, আর তার পরপরই দিয়ে দেব মেখে রাখা ইলিশ মাছগুলো। মাছগুলো কিন্তু আমি একেবারেই ভাজবো না, তেলের ওপর দিয়ে অন্যদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। এবার একটি বাটিতে আগে থেকে বেটে নেওয়া 2 চামচি সর্ষে বাটা, খানিকটা পোস্ত বাটা, সামান্য নুন আর হলুদ আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি জল দিয়ে ভালো করে মশলাটা গুলে নেব। আর সেই মিশ্রণটাই দিয়ে দেবো আমি ওই মাছের উপরে। মশলাটা দেওয়ার পরপরই আমি কড়ার দুপাশটা ধরে বেশ সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে নেব। এখানে আমি খুন্তি ব্যবহার করিনি, কারণ মাছগুলো ভেঙে যেতে পারে। এবার আমি 10 থেকে 15 মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খোলার পরপরই দেখছি চারিদিক থেকে তেলও বেরিয়ে গেছে আর বেশ সুন্দর বাসন্তী রঙও হয়ে উঠেছে। তখনই বোঝা যাবে মাছটা রান্না হয়ে গেছে। তাহলে দেখো বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি হয়ে গেল। তাহলে তোমরাও চটজলদি বানিয়ে ফেলো এই রেসিপিটা, আর আমাকে একটু জানিও কেমন লাগলো। আর আমার ইউটিউব এবং ইনস্টাগ্রাম আইডির Harir Goppo চ্যানেলটিকে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।